ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ ভাইকে যে নির্মমভাবে হত্যা করেছে, প্রিয় ভাইরা, বাংলাদেশে স্বাধীনতার পরে 54 বছরে এরকম হত্যাকাণ্ড বাংলাদেশের জনগণ আর অতীতে দেখে নাই। আমার বন্ধুগণ, এই জন্য এই কাজ যারা করেছে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শুধুমাত্র দল থেকে বহিষ্কার করলে তাদের শাস্তি মওকুফ হয়ে যায় না। প্রিয় ভাইরা, এই জন্য তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যদি আমরা দিতে পারি, কোরআন এবং হাদিস অনুযায়ী যদি শাস্তি আমরা দিতে পারি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, হাতের বদলে হাত, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই যে সোহাগ ভাইকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, হত্যার বদলে হত্যা, তার মানে হলো যারা এদের সঙ্গে জড়িত এই সমস্ত দোষীদেরকে ধরে, প্রিয় বন্ধুগণ, বাইতুল মোকাররমের সামনে সবার সামনেই নির্মমভাবে ফাঁসি দিয়ে এই সমস্ত মানুষকে হত্যা করলেই বাংলাদেশের জনগণ কেবলমাত্র শান্তি পেতে পারে। তা না, তাছাড়া আমার ভাইরা যারা এই ভিডিওটা দেখেছে, সোহাগ ভাইকে জীবিত অবস্থায় পাথর দিয়ে আঘাত করে করে তাকে হত্যা করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই জন্য আমরা দৃষ্টান্তমূলক শাস্তির অবশ্যই দাবি করি, কঠিন শাস্তি হোক। এই কঠিন শাস্তির মাধ্যমে বাংলাদেশের জনগণ যেন জানতে পারে যে অন্যায়ভাবে হত্যা করলে তার কেমন শাস্তি হওয়া দরকার। আমার ভাইরা, তাই আসুন, দল মত নির্বিশেষে, দল মত সবাই ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা এই সমস্ত খুনিদের ফাঁসির দাবি জানাচ্ছি এবং এই সমস্ত খুনিদের যেন ফাঁসি হয়, এই জোরদার আমার বন্ধুগণ আন্দোলন আমরা গড়ে তুলব। জোরে বলে ইনশাআল্লাহ।